আমার ভাইয়ের আমার একটা স্পষ্ট কথা শুনে রাখেন, যারা বিদেশে গেছে বউ রাখিয়ে এক ছেলের মা অথবা বিয়ে করছে, ছেলে সন্তান হয় নাই, কথা বুঝতেছেন না, এই ছেলেটা বিদেশ যায় আপনার বিবির সুখের জন্য, ছেলের সুখের জন্য ওই লোকটা দশ বছর পনেরো বছর বাজান বিদেশ থাকে। ওই ছেলেটা বিদেশ থেকে মাসে মাসে এক লক্ষ টাকা পাঠায়, বোর নামে বাজান অ্যাকাউন্ট করে, আর বউ স্বামীরটা খায়, স্বামীরটা পরে, স্বামীর খায়, স্বামীরটা পরিয়ে এমন পোশাক পরে, পাতলা পোশাক, টাইট পোশাক, আপনার দেখি হাঁসের মতো খালি পাক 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 করে, কথা কয় না, কথা কয় না, আছেন না, আছেন না, কথা বলছেন। শ্বশুর থাকে, দেওর থাকে, শ্বশুর থাকে, দেওর থাকে, বাসুর থাকে, তাদের সামনে বুকে কাপড় নাই, এমন টাইট বোরখা পরে। এই তো আমাদের এলাকা, আপনার আমাদের এলাকা গতকাল এই ঘটনা ঘটে গেছে। আমাদের এলাকা আপনার রাজমিস্ত্রি কাজ করতেছে, একটা মেয়ের স্বামী গেছে বিদেশে, এমন পোশাক পরছে, একটা লোক ঠিক থাকতে পারে না। আমার ছেলেকে জিজ্ঞেস করছে মালটা কার, যাকে যা জিজ্ঞেস করছে সে হলো আমার বাইশতে, অথচ তারই বাবি। ছেলেটা কয়, হাত কামড়ায় কয় যে সহ্য করতে পারি না, বলতেও পারি না। যদি বাবি বলতে যায় বাবি চলে দেবে, আর যদি ওক যদি শাসন করে তো তোর বাবি উলঙ্গ থাকে কে? কথা বলছেন? দুঃখ লাগে, দুঃখ লাগে। এক গ্রামে যদি আপনার পঞ্চাশটা যুবতী মহিলা থাকে, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, যার হাতে স্ক্রিন টাচ মোবাইল আছে, আল্লাহর কসম করে কোরআন শরীফ ছুঁয়ে আমি বলতে পারি, আপনার তাদের স্ক্রিন টাচ মোবাইল আছে, ফেসবুকের ভিতরে ঢোকেন, মেসেঞ্জারের ভিতরে ঢোকেন, এরপরে আপনার আইডির মধ্যে ঢুকে দেখেন, বাংলাদেশের এই কোন গ্রামের যদি চল্লিশটা পঞ্চাশটা যদি মহিলা থাকে, যুবতী মহিলা, তার আপনার চল্লিশটাই ফেসবুকের মধ্যে লাইভের মধ্যে রাত বারোটা পরে রয়েছে। কথা কন, কথা কন। ও লাইভের মধ্যে রাত বারোটার মধ্যে কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ফেসবুকে কি করতেছে? বাবারা তো ফেসবুক, বাবারা তো ফেসবুক, মায়ের কাছেও ফেসবুক, মেয়ের কাছেও ফেসবুক, ছেলের কাছেও ফেসবুক। মিয়া বাবা ফেসবুকের মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেয়, আইডির মধ্যে ঢুকে দেয়, তো মিয়া রাত বারোটার থেকে খালি লাইনে থাকে সাড়ে তিনটে পর্যন্ত। মা কয় বাবা, বাবা কয় মা, কি করা যায়? আমি এক শাসন করা লাগবে। তখন মেয়ে এক শাসন করছে, তুমি খালি ফেসবুকের মধ্যে থাকো। তার মেয়ে করতেছে, তুমি আমি চ্যাংরা মানুষ আমি থাকি, তুমি বুড়ো মানুষ থাকো কে? কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে ফেলাবো আমি আজকে। তুই বাবা বুড়ো মানুষ ফেসবুকের মধ্যে সারা রাত থাকি, তোর মেয়ে তো থাকবে। কথা কন। তুই মা, তুই যদি ফেসবুকে থাকিস রাত বারোটার পরে, মেয়ে তো সাড়ে তিনটা পর্যন্ত থাকবে। ঘুম পারে কন শুনে দেহের। এখনকার ছেলেরা ঘুম থেকে ওঠে কয়টায়? নয়টা দশটায় ওঠে। ও রাত ধরে কি করে? চুরি করবে তা নাকি? খারাপ লাগতেছে নাকি? একের waz, একের ওয়াজ। মানুষ আজকে জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছে, গজবটা আসতেছে। এটা হলো কিয়ামতের শেষ লক্ষণ। কিয়ামতের শেষ লক্ষণ প্রত্যেকটা লোকের হাতে হাতে, ছোট নাই বড় নাই, হাফেজ নাই, কারি নাই, মাওলানা নাই, জেনার মেশিন কাছে দেখছে। কথা কয় না, কথা কয় না। জেনার যখন ইচ্ছা হয় তখন দেখে, টোকা দিয়ে দেখে। এই যে দেখে আমার তিন চারটা বন্ধু টাচ মোবাইল ভেঙে ফেলেছে। যে টাচ মোবাইল ফেসবুকের মধ্যে ঢোকার সাথে সাথে আপনার ওই আপনার ভারতের উলঙ্গ ল্যাংটা ছবি আছে, এই দেখে এ জীবন তো জীবন না, আল্লাহর কাছে এই জীবন আর একটা জীবন আছে, গোটা জীবনের হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে। এই এদিক তাকান, হাসেন না, এদিক তাকান, হক কথা শুনে যান, জীবনে দাওয়াত দিয়েন না হয় না দিয়েন, বেহেশতে যাবেন, মরিয়ালেন বাথাম ফাটাবে গার্জিয়ানে। তো দশ বছর ছেলে তার কাছে স্ক্রিন টাচ মোবাইল, দশ বছরের মেয়ে তার হাতে স্ক্রিন টাচ মোবাইলটা ব্যবহার। সাহেব কথা খারাপ বলতেছি, যারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, বুঝে চিন্তা করেন দেশটা কোথায় গেছে, বলতেও পারবেন না, বলতেও পারবেন না। ছেলের কাছে যদি বলো, ছেলে বলবে যে তুই কি করিস, আমি যদি ব্লু ফিল্ম দেখি তুই তো দেখিস রাতে, মানে ধরা তো পড়ে, আইডির মধ্যে ঢুকলি আইডি আইডি ধরা পড়ে না। তাহলে এক একটা মেয়ের আইডি কত জানেন? চারটে পাঁচটা করে। একটা হলো বেঈমান, কি কোনটা লেখা আছে বেঈমান, আর একজন লেখা আমার আত্মা, আর একজন লেখা আমার জান, আর একজন লেখা তুমি আমার মনি, চোখের মনি, তুমি আমার কলজা, কি এতগুনি আইডি। আবার একটা ছেলে যদি ফাঁকি দেয় কয় বেঈমান। একটা এক একটা মেয়ের পাঁচটা ছয়টা কয়টা আইডি, এক একটা মেয়ের ফেসবুকের ভিতরে ঢুকে দেখেন আপনার এক একটা মেয়ের তিন হাজার চার হাজার হলো ফ্রেন্ড। কথা কন, কথা কন। আর এই যুবকদের ইমান নষ্ট করার মূল নায়িকা হলো মেয়েরা। ওরা মেসেঞ্জারের ভিতরে ফেসবুকের মধ্যে ঢুকে কালো চেহারা ফর্সা সাজে কয় আসসালামু আলাইকুম লোকি। হাসেন না, হাসেন না, কথা বোঝেন দেশটা কোথায় গেছে? ঘরের মধ্যে তো জাহান্নাম খুলে নিছি আমি তো সেটি প্রথমেই আপনি তো আমার ওয়াজটা এভাবে তুলে দিছেন, আপনি যদি তাকবিরটা না দেন আমার ওয়াজটা এভাবে যায় না। চার পাঁচটা সাল বলে এতগুলি নাতিপুতি একটা লোকে কেউ বলে নাই যে আজকে কোরআনের মাহফিল হলে যা, আসলে তাকবির বেরতেছে। চিন্তা করছেন বাদান রাগ করেন, আমি আপনাকে দিয়ে মানুষের বুঝ দিয়ে দিচ্ছি, আপনি কি রাগ করতেছেন নাকি? তারপরে যে মেয়েরা বিয়ে করছে, যে ছেলেরা বউ থিয়া বিদেশ গেছে, ওই বউর সুখের জন্য তো ছেলে বিদেশ গেছে। কথা কন, তার ছেলে মেয়ের মুখের দিকে তাকাই তো বিদেশ গেছে। আর সে স্বামীরটা খায়, স্বামীর টাকা পাঠায়, স্বামীরটা খায়, স্বামীর টাকাতে পোশাক পাতি কিনে উনি পরকীয়া প্রেম করে। ওই যে ষাট বছরিয়া নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, হায় হায়, ষাট বছরিয়া নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, ষাট বছরিয়া নানি ঠোঁটে লিপস্টিক লাগায়। কথা কয় না, কথা কয় না। ওই যে টাইট একটা বোরখা পরে, ওই যে বুড়ো নারী মিয়া সাজে, এমন বোরখা বাড়াইছে ভাই, সত্তর বছরে বুড়ি যদি গায়ে দেয়, পঁচিশ বছরে আঠারো বছরের যুবতীর মতো দেখা যায়। কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে থুয়ে যাবো আমি। ও যে টাইট বোরখা নানি পরে, ও যে মোবাইল ফোন হাতে নিয়ে, ও যে কথা কত কথা বলে নানি মোবাইলেতে, ও যে কত কথা বলে নানি মোবাইলেতে, ও যে ষাট বছরের নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, ষাট বছরের নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, শর্ট কামিজ দিয়া নানি রাস্তা দিয়া যায়, হায় হায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। ও যে টাইট একটা বোরখা পরে, ও নানি মোবাইল ফোন হাতে লইয়ে, ওই হ্যালো হ্যালো করে নানি রাস্তা দিয়া যায়, এই দেখিয়া বুড়া নানা করছে হায় রে হায় হায় হায়। ওদের সাইজে বুড়া মানুষ সব পাগল হয়ে যায়। মানুষের সবকিছু বুড়ো হয়, চুল পাকিয়ে যায়, দাড়ি পাকিয়ে যায়, দাঁত পড়ে যায়, তারপরে তার মন বুড়ো হয় না। মন তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। কথা কয় না রে। চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাকিয়ে কত মনে কয় কলম নিয়ে কালো করি মাথার চুল, যা হয় যৌবনের কালে তাই কি সারে কলম নিলে কি? এখন আশি বছরের বুড়িকে বিয়ে করান, বুড়া মানুষকে বিয়ে দেন আঠারো বছরের যুবতীর সাথে, আল্লাহ সন্তান দিবে কি দিবে না? তাহলে কি তার সবকিছু হারা গেছে?
আল্লাহ বললেন, ও দুনিয়ার নারীরা, অকরণা ফি বুতুকুন্না, বুতুকুনার অর্থ হলো বাদান তিনটা। আল্লাহ বলছেন, ও দেশের নারীরা, ও নারীরা, জাহিলি যুগের নারীর মতো তোমরা অশ্লীল ভাবে রাস্তা দিয়ে যায় না। অকরণা ফি বুতুকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা। আপনার জাহিলি যুগের নারীর মতো অশ্লীল ভাবে নোংরা ভাবে রাস্তা দিয়ে যাবে না। রাস্তা দিয়ে যখন যাবে ডিলা ডালা বোরখা পরবে। দেখুন মদিনার মেয়েরা, আপনার সৌদি আরবের মেয়েরা বোরখা পরে ডিলে ডালা বোরখা, যার ভিতরে বাদান তিনজন মানুষ ঢোকা যায়। আর আমাদের দেশের মেয়েরা নারীরা বোরখা পরে টাইট, পিছন থেকে যুবকের করে বাদান ফাইট। এইগুলো করে কেটা? এটা গার্জিয়ানের দোষ। বোরখা পরে পরে বোরখাকে অপমান করে, বোরখা পরে এটুকু বাই করে রাখে। হায় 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 রে, সি সি, এই কথা কলি কয় যে বাচ্চা অন্তরে কেন না, আমার বউ বোরখা পরুক, মুখ বাই করে রাখুক, তার ওর কি? আমি বলতেছি আমার কিছু আসে জানে, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনাদের সাথে আমার কোনো দলীয় দ্বন্দ্ব নাই। আপনাদের চোখ রাঙাতেছেন আমার উপরে, চোখ রাঙা লাভ নাই। আপনাদের সাথে জমি নিয়েও বাজে নাই, ক্ষেত নিয়েও বাজে নাই, এমনিও কোনোদিন বাজে নাই, বাজবেও না। কিন্তু বাজেই হলো কোরআন আর হাদিসের নিয়ে বাজা। এই জন্যই আমি আপনাদের সতর্ক করতেছি, আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি। তো বড় বড় চোখ করেন কি আমার উপরে? খাবারের সময় কালা ভাত থাকলে সে ভাতটা ফেলে দিয়ে ভাতটা খান, তখন এটা বোঝেন। আর হক কথা বলে তোমার কই যায় লাগে যে কথা কয় না, কথা কয়, ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। ও ভাই, রাগ করেন না আমার উপরে, রাগ করেন না, কারণ আপনাদের সাথে আমার কোনো দলীয় শত্রুতা নাই। কারণ আল্লাহর কথা বলতেছি, রসুলের হাদিসের কথা বলতেছি। আজকে আমরা জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছি, আমি আপনাদের বাঁচানোর জন্য সতর্ক করতেছি। মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ হবে। মানা না মানা আপনার ব্যাপার। আজকে দেশটা জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছে। আমাদের দেশে কিছু লোক বলতেছে বুকে হাত বাঁধা লাগবে, কেউ বলতেছে বুকে না হাত বাঁধলে নামাজ হবে না, কেউ বলতেছে রসুলের মুখ দিয়ে গন্ধ। এরা হলো ইহুদিদের দালাল, চাকরি নাই বাকরি নাই, তাদের মাস গেলে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। এই টাকা কোত্থেকে আসতেছে? যে রসুলের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলতে পারলে কথা বলতে পারলে দশ লক্ষ টাকা দেয়। এই জন্যই নবীর বিরুদ্ধে কথা বলে, একবার বলে নবীর মুখ দিয়ে গন্ধ, একবার বলে নবীর বাপ মা দোজকে দেবে। নাউজুবিল্লাহ কবেন না কবেন ওটা আপনাদের ব্যাপার, যারা বলতেছে তারই কথা বলতেছি। আমি কি কারো নাম ধরে বলতেছি? নাম ধরে আমি সহজও বলি না, চেষ্টাও করি না বলা। কিন্তু আমি বলতেছি আমাদের দেশে আল্লাহ রসুল বলেছেন একটা দলই জান্নাতে যাবে, এটা হলো হলো সুন্নাতুল ওয়াল জামাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত, সুবহানাল্লাহ। তা আমরা তো বিভিন্ন নাম দিয়েছি, কেউ দিছে আহলে হাদিস, কেউ দিছে আহলে খবিস, আর কেউ দিছি আপনার বিভিন্ন নাম দিছি, কিন্তু রসুল বলেছে একটা দলই জান্নাতে যাবে, সুন্নাতুল তরিকা, অর্থাৎ সুন্নাতুল জামাত। কি?
আহলে সুন্নাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত সেই জান্নাতে যাবে, আহলে হাদিস জান্নাতে যাবে। রসুলের কথা কোনোদিন বলে নাই, একটা দলই, সেটা হলো রসুলের দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। তোমরা যে আহলে হাদিস নাম দিছ, তাহলে কি তোমরা দোজখী? আমি এক জায়গায় গেছি ওয়াজ করতে, কয় হুজুর আমরা কেন আহলে হাদিস? কম তাহলে তুমি মুসলমান না আহলে হাদিস? আর উত্তর দিতে পারে না। কয় আপনি কম আমি মুসলমান, আর রসুলের সুন্নাত মানি, রসুল যেই দলটা জান্নাতে যাবে সেই দলটাই আমরা করি। রসুল এই দলের কথা বলে নাই, আহলে হাদিস দলের কথা রসুল বলে নাই, আহলে খবিসের কথা বলে নাই, কে আহলে সুন্নাতের কথা আল্লাহ রসুল বলেছে, সেইটি হলো নবীর দল। আর যতগুলি দল পৃথিবীতে আছে সব দল হলো বাতিল।